চাঁদাবাজি করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করেছে, আলেম সমাজকে পাবেন না। করে রাজনীতিবিদরা, তথাকথিত রাজনীতিবিদ, রাজনীতিবিদ বললে ভুল হবে। আর আজকের এই বাংলাদেশের ভঙ্গুর অবস্থার পিছনে সব চাইতে বেশি দায়ী এই সকল তথাকথিত রাজনীতিবিদরা। এরা দিনে একবার ইন্ডিয়ার কাছে বিক্রি হয়, রাতে দুইবার। যারা বিদেশি পরাশক্তিদের কাছে দিনে দুপুরে রাতের আধারে বিক্রি হয়ে নিজেদের সতীত্ব বিসর্জন দিতে পারে, এদের দিয়ে আগামীর জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কথা পরিষ্কার, আলেম সমাজকে মূল্যায়ন করতে হবে। আলেমরা হচ্ছে এদেশের মুকুট। আজ পর্যন্ত যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা পাচার কয়জন আলেম করেছে দেখান তো? করেছে কারা? আমাদের মতো রাজনীতিবিদরা করেছে। আলেমরা মোটা দাগে খুঁজে পাবেন না যারা সত্যিকারের আলেম দুই পয়সা বিদেশে পাচার করেছে। এই বেহাল দশার পিছনে শুধুমাত্র ইন্ডিয়া দায়ী মোটা দাগে নাম্বার ওয়ানে। কিভাবে? কারণ ইন্ডিয়া তো ভালো করেই জানে যে বাংলাদেশের নাগরিকরা স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে, তারা যদি স্বশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে এই ঢাকার বুকে দিল্লির যে আধিপত্যবাদ, যে দুঃশাসন, এটা আমরা চালাতে পারবো না। ইন্ডিয়া কি এটা জানে না? আপনারা কি জানেন আলেম সমাজ কোরআন নিয়ে যতটা না গবেষণা করে, তার থেকে বেশি গবেষণা করে ওই ইসরায়েলের নাগরিকরা, ইহুদিরা। ঠিক একই বাংলাদেশ নিয়ে আমরা যতটা না স্টাডি করি, গবেষণা করি, তার থেকে বেশি স্টাডি করে ইন্ডিয়া, ইন্ডিয়ানরা। আমরা জানি না ইতিহাস। এই জন্য উনিশশো একাত্তর সালেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বীজ ইন্ডিয়া বপন করে দিয়েছে। এজন্য বিগত পনেরো বছরে awami league সেই বীজকে লালন পালন করে সেটাকে একটা পূর্ণাঙ্গ গাছে রূপান্তরিত করেছে। বিগত পনেরো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী যে কৃষ্টি কালচার তুলে দেওয়া হয়েছে। কেন জানেন? কারণ ইন্ডিয়া জানে বাংলাদেশের নাগরিকরা যদি ধর্মীয় মূল্যবোধে তাদেরকে জাগরিত করে, তাদেরকে গড়ে তুলে, তাহলে বাংলাদেশের এই নাগরিকরা, এদেশের তরুণ প্রজন্ম, এরা মাদক সেবন করবে না, ফেন্সিডিল খাবে না, গাঁজা খাবে না, মাদক খাবে না। তাহলে মাদক যদি না খাই, এই যে ইন্ডিয়া থেকে এত এত মাদক বাংলাদেশে সাপ্লাই হয়, এই মাদক যাবে কোথায়? আপনারা কি জানেন ইন্ডিয়ার সবচাইতে বড় মাদকের বাজার বাংলাদেশ? নাইনটি এইট পার্সেন্ট ফেন্সিডিল সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে ইন্ডিয়া থেকে।
এটা কি মিথ্যা আপনারা মনে করছেন? আজ এই বাবা নাকি বলে ইয়াবা মায়ানমার থেকে আসে, ইন্ডিয়ার কত মানুষ খায় তা আমরা জানি না, কিন্তু বাংলাদেশের আজকে উঠতি বয়সের তরুণরা, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা দেখি হাফ প্যান্ট পরে তার হাতে সিগারেট, ফেন্সিডিল, বিভিন্ন ধরনের মাদক। কাদের পরিকল্পনাই? ওই যে বললাম, ইন্ডিয়ান প্রেসক্রিপশনে ধর্মীয় মূল্যবোধকে তারা টার্গেট করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে বিলোপ করেছে। আমরা এক সময় পড়তাম যখন ছোট ছিলাম নবী রাসূলদের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী। আজকে বই খুললে কিচ্ছু নাই, তুলে দেওয়া হয়েছে। কারণ তারা জানে যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী একজন বাচ্চা পড়বে, তার মস্তিষ্কে সেই রাসূলের আদর্শ তখন থেকেই সেট আপ হয়ে যাবে। সে রসুলের আদর্শের দিকে উজ্জীবিত করবে, নিজেকে গড়ে তোলার চেষ্টা করবে। এজন্যই আমাদের পাঠ্যপুস্তক থেকে ইসলামিক কৃষ্টি কালচার একবারেই বিলোপ করে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পরিকল্পনায়। এগুলো আমাদের বুঝতে হবে ভাই, অন্যথায় আমরা আমাদের স্বকীয়তা বজায় রেখে এ জাতিকে কখনোই জনগণের কাঙ্ক্ষিত দ্বারগোড়ায় পৌঁছাতে পারবো না। বেসিক পয়েন্টে যেতে হবে। বাইরে যতই ফকর ফকর বক্তব্য দেয় গরম গরম, লাভ নেই। ওই গোড়ায় যদি পচন থাকে, ওই পচন যদি আপনি রোধ না করতে পারেন, তাহলে ওই আগায় ডালে পালে যতই পানি দেন, যতই সার দেন, যতই আপনি মেডিসিন দেন, ফলাফল জিরো। এজন্যই আমরা বলেছি নাম্বার ওয়ান কাজ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসা। শিক্ষা ব্যবস্থায় ভারতীয় কোনো কৃষ্টি কালচার, ইন্ডিয়ান কোনো সংস্কৃতি থাকতে পারবে না। আজকে বাচ্চারা বই পুস্তক খুললেই পড়তে পড়তে ইন্ডিয়ান কৃষ্টি কালচার, ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ান এটা সেটা, মানে সব কিছু যেন ভারত। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এই প্রত্যাশাগুলো আমরা এই সরকারের কাছে রেখেছিলাম, কিন্তু বাট এই সরকার পারে নাই, পদে পদে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যাদেরকে আমরা চেয়ারে বসালাম, তারাও সেটা করতে পারলো না। জানি না আগামীতে যে সময়টুকু আছে এই সময়ে কতটুকু করতে পারবে। আমরা চেয়েছিলাম, বাট করতে পারে নাই। আলেম সমাজ এই গণঅভ্যুত্থানের শেষ মোমেন্টে যখন awami league ক্র্যাকডাউন শুরু করলো, প্রত্যেকে গর্তে লুকিয়ে গেল, রাজনৈতিক কর্মী থেকে শুরু করে আন্দোলনের কর্মী সবাই ভয়ে অস্থির। আমি যখন ফেসবুক খুলে দেখি ফজরের নামাজ পড়েই যাত্রাবাড়ি মাদ্রাসার শিক্ষার্থীরা ওই রাস্তায় নেমে গেছে।
তার মানে তারাই তো আমাদের রাস্তা দেখিয়েছে, তারাই তো আমাদের মনে সাহস জুগিয়েছে। যখন এই সেই ভিডিও ছবি আসছে যে আলেমরা নেমে গেছে নামাজ পড়েই, তারপরে কিন্তু সাধারণ জনগণ তাদের সাথে যুক্ত হয়েছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু বাস্তবিক অর্থে এই বিপ্লব পরবর্তী সময়ে আমাদের এই প্রত্যাশা থাকতে পারে না যে আলেমদের অন্তত বিভিন্ন লেয়ারে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন রাষ্ট্রীয় দপ্তরে প্রতিনিধিত্ব থাকা আছে কোথাও? কোথাও নেই সেভাবে। তার মানে আলেমরা রাজপথে থাকবেন, রক্ত ঝরাবেন, অবদান রাখবেন দেশ বিনির্মাণে, কিন্তু যখন দেশ বিনির্মাণের সময় আসবে তখন আপনাদের এক্সক্লুড করে দেওয়া হবে, নেওয়া হবে না, বাদ দেওয়া হবে। কেন? ওরা তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, এদেরকে নিলে মৌলবাদ বলবে, এটা সেটা। আরে ভাই, যখন আন্দোলন হচ্ছিল তখন তুমি ওই দাড়িওয়ালা টুপিওয়ালাদের চিন্তা কেন মাথায় নিয়ে আসছিলে? তখন মনে হয় নাই যে এরা আন্দোলনে নামলে মৌলবাদ ত্যাগ দিতে পারে? মানে কাজের সময় আন্দোলন আর আলেম সমাজ, প্রয়োজনে আলেম সমাজ, দাড়িওয়ালা টুপিওয়ালা, প্রয়োজন ফুরিয়ে গেলে তাদের দরকার নাই। এরকম রাষ্ট্র আমরা চাই না। কথা পরিষ্কার, আলেম সমাজকে মূল্যায়ন করতে হবে। আলেমরা হচ্ছে এদেশের মুকুট। আজ পর্যন্ত যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা পাচার কয়জন আলেম করেছে দেখান তো? করেছে কারা? আমাদের মতো রাজনীতিবিদরা করেছে। আলেমরা মোটা দাগে খুঁজে পাবেন না যারা সত্যিকারের আলেম দুই পয়সা বিদেশে পাচার করেছে, চাঁদাবাজি করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করেছে। আলেম সমাজকে পাবেন না, করে রাজনীতিবিদরা, তথাকথিত রাজনীতিবিদ। রাজনীতিবিদ বললে ভুল হবে। আর আজকের এই বাংলাদেশের ভঙ্গুর অবস্থার পিছনে সব চাইতে বেশি দায়ী এই সকল তথাকথিত রাজনীতিবিদরা। এরা দিনে একবার ইন্ডিয়ার কাছে বিক্রি হয়, রাতে দুইবার। যারা বিদেশি পরাশক্তিদের কাছে দিনে দুপুরে রাতের আধারে বিক্রি হয়ে নিজেদের সতীত্ব বিসর্জন দিতে পারে, এদের দিয়ে আগামীর জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কথা বাড়াবো না, অনেক বক্তা, জাস্ট একটা কথা বলেই শেষ করব। এই যে মাস্টার মাইন্ড, মাঝখানে একটা আলোচিত শব্দ, কেউ কেউ নিজের দলের প্রধান লিডারকে মাস্টার মাইন্ড বলে ফেনা তুলছে, আবার কেউ অমুককে মাস্টার মাইন্ড বলছে, তমুককে বলছে। তখন আমি বিভিন্ন সভা সেমিনার থেকে শুরু করে সমাবেশে একটা কথাই বলেছি, এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড মহান আল্লাহ, আর কেউ মাস্টার মাইন্ড নন। বাকি আমরা যারা, আমরা প্রত্যেকে অংশগ্রহণকারী। এখন আপনারা যদি প্রশ্ন করেন ভাই এটার প্রমাণ দেন, আমি প্রমাণও দিয়ে যাচ্ছি। পাঁচই আগস্ট সকাল এগারোটা, আপনারা কেউ জানতেন sheikh hasina পালিয়ে যাবে? কেউই জানতেন? আমরা কেউই জানতাম না হাসিনা পালিয়ে যাবে। মানে আওয়ামী লীগের পতন হবে এটা জানতাম, কিন্তু হাসিনা পালাবে এটা আমরা কেউই জানতাম না। তাহলে আমরা যদি কেউই না জানি, আমি কিসের ঘোড়ার ডিম?
মাস্টার মাইন্ড তো তিনি, যিনি আদ্যপান্ত জানেন, এ টু জেড জানেন। সেটা কে জানতেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন sheikh hasina বাংলাদেশের জমিনে থাকতে পারবে না, তাকে পালিয়ে যেতে হবে। তাহলে মাস্টার মাইন্ড কে? মহান আল্লাহ। কোনো ব্যক্তিকে মাস্টার মাইন্ড বলার কোনো সুযোগ নেই, আমরা শুধুমাত্র অংশগ্রহণকারী। এটা জাস্ট আলেম সমাজের লাইনে বক্তব্যটা দিচ্ছি, এই জন্যই নিয়ে আসলাম। তো যাই হোক, কথা আর বাড়াতে চাই না। আমাদের এখানে আলেম ভাইরা রয়েছেন, তারা বেশ কিছু যৌক্তিক প্রস্তাবনা তাদের কি নোটে দিয়েছেন, তাদের প্রস্তাবনার সাথে আমি শতভাগ একমত, শতভাগ। কিন্তু আফসোস এবং কষ্টের জায়গা, সেই শাপলা চত্বরের যে মানে লোহমর্ষক ঘটনা, এই ঘটনার বিচার আজ পর্যন্ত আমরা লক্ষ্য করি নাই। এই সরকারের উচিত ছিল বিডিআর হত্যাকাণ্ড, ওই শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং আওয়ামী ফেরাউনের দুঃশাসনকালে যে সকল নারকীয় হত্যাকাণ্ড awami league চালিয়েছিল, প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু সমাধান কল্পে বিচারের অগ্রগতি সামনে নিয়ে আসা, বিচার করা। কিন্তু কার্যত পক্ষে তারা সেরকম দৃশ্যমান কিছু দেখাতে পারে নাই। এজন্যই আমাদের কষ্ট। আলেম সমাজের রক্তে রঞ্জিত হলো শাপলা চত্বর, অথচ আলেম সমাজের সেই লোহমর্ষক ঘটনার বিচার আজও আমরা আশার আলো দেখতে পাচ্ছি না। এই ঘটনাগুলোর বিচার আমরা দাবি করছি। একই সাথে আমাদের ভাইরা একটা প্রস্তাব দিয়েছেন, তাদের সাথেও আমি একমত। রাষ্ট্র ধর্ম রক্ষায় এই সরকারকে আইন করতে হবে। রাষ্ট্র ধর্ম বিরোধী কেউ যদি কোনো স্টেটমেন্ট দেয়, বক্তব্য দেয়, তার বিরুদ্ধে কি শাস্তি, সেই আইন আমরা বাংলাদেশে চাই, ঠিক কি না? রাষ্ট্র ধর্ম বিরোধী কোনো বক্তব্য, কোনো আলোচনা, কোনো কথা বলার কোনো সুযোগ নেই। এটা এই সরকারকে আইন করে বাস্তবায়ন করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।